স্ক্রিনে দেওয়া এই ভিআইপি অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করার ফলে আপনি প্রথম ডিপোজিটেই পাবেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি ব্রাউজার থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে, অথবা ক্রোম ব্রাউজার থেকেও অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে এখন লাইনবেট অ্যাপসটিতে চলে যেতে হবে। অ্যাপসটিতে আসার পরে আপনাদের সামনে দুটি অপশন চলে আসবে, লগ ইন এবং রেজিস্ট্রেশন। আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন তাই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিতে হবে। আপনাদের সামনে দুটি অপশন চলে আসবে, ইন অন ক্লিক ফুল। আপনারা ইন অন ক্লিকের মাধ্যমে খুব দ্রুত এবং খুব সহজেই অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আপনাদের সামনে এরকম একটি ফর্ম দেওয়া হবে, ফর্মে এরকম কিছুই করতে হবে না, সব কিছু দেওয়াই থাকবে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে প্রোমো কোড। আপনি যদি একটি স্ট্রং অ্যাকাউন্ট তৈরি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া এই ভিআইপি অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করতে হবে। এই প্রোমো কোডটি ইউজ করার ফলে আপনি প্রথম ডিপোজিটে ঠিক যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকাই বোনাস পাবেন। সাথে আরও অন্যান্য আকর্ষণীয় বোনাস তো থাকবেই, আরও পাবেন দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস। তাছাড়া প্রতি শুক্রবার এবং সোমবার পেয়ে যাবেন আকর্ষণীয় ক্যাশব্যাক। প্রোমো কোডটি বসানো হয়ে গেলে তিনটি খালি বক্স দেওয়া আছে, সেটি ফিল আপ করে নেবেন। এখানে আপনাকে I am not a রোবটের উপরে ক্লিক করে দিতে হবে। এখানে ট্রাফিক লাইট দেওয়া আছে, ট্রাফিক লাইট কোথায় আছে সেটি চিহ্নিত করে তারপরে স্কিপের উপরে ক্লিক করে দিতে হবে। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। একটি ইউজার নেম ও একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এটি স্ক্রিনশট দিয়ে বা কপি করে কোথাও লিখে রাখতে হবে, কারণ পরবর্তীতে লগ ইন করার সময় এই ইউজার নেম ও পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। তারপরে নেক্সট বাটনের উপরে ক্লিক করে দিতে হবে। অ্যাকাউন্টটি লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী ভেরিফাই করতে হবে। প্রথমে মেনুতে ক্লিক করে দিতে হবে, তারপরে উপরে পার্সোনাল প্রোফাইলের উপরে ক্লিক করে দিতে হবে, তারপরে ফিল ইন পার্সোনাল ডেটার উপরে ক্লিক করে দিতে হবে। আপনাদের সামনে এরকম একটি ফর্ম দেওয়া হবে। ফর্মটি আপনাকে এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী ভেরিফাই করতে হবে। আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো কারো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন। প্রথমে আছে ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেমটি দিয়ে দেবেন। তারপরে আছে সার নেম অর্থাৎ আপনার ডাক নেম, আপনার ডাক নেমটি দিয়ে দেবেন। মিডল নেম, মিডল নেম না দিলেও হবে। তারপরে আছে date of birth, date of birth দেবেন, আপনার এনআইডি কার্ডে যে জন্মসাল দেওয়া আছে সেটি এখানে বসিয়ে দেবেন। Place of birth, place of birth দেবেন, আপনি যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের নামটি এখানে দিয়ে দেবেন। রিজিয়ন, রিজিয়ন দেবেন অবশ্যই বাংলাদেশ। সিটি বা টাউন, আপনার সিটির নামটি এখানে সিলেক্ট করে দেবেন। রেসিডেন্স অ্যাড্রেস অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা, আপনি বর্তমানে যে স্থানে আছেন সেই স্থানের নামটি এখানে দিয়ে দেবেন। ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট টাইপ দেবেন অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড, যেহেতু আপনি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। তারপরে সিরিয়াস, সিরিয়াস দেওয়া লাগবে না। তারপরে আছে ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বার দেবেন, আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। Date of issue, date of issue দেবেন আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি, আপনার এনআইডি কার্ডের পেছনে সেই তারিখটি দেওয়া আছে। ইস্যুড বাই, ইস্যুড বাই দেবেন বিডি গভর্নমেন্ট অর্থাৎ বাংলাদেশ সরকার। সব কিছু ওঠানো হয়ে গেলে আরও একবার চেক করে নেবেন, কোথাও ভুল আছে কিনা দেখে নেবেন। তারপরে ডান পাশে সবুজ টিকমার্কটার উপরে ক্লিক করে দেবেন।
চেঞ্জ মেড সাকসেসফুল, অর্থাৎ এনআইডি কার্ড দিয়ে সম্পূর্ণ ভেরিফাই করা হয়ে গেছে। এখন ওকেতে ক্লিক করে দিতে হবে। এখন ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে, কারণ ফোন নাম্বারটি ভেরিফাই না করলে আপনি টাকা ডিপোজিট ও টাকা উইথড্র করতে পারবেন না। তো প্রথমে লিঙ্কের উপরে ক্লিক করে দিতে হবে। এখানে আপনাকে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার ইউজ করতে হবে, চালু আছে এরকম একটি ফোন নাম্বার এখানে বসাতে হবে, কারণ এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি প্রয়োজন হবে। ফোন নাম্বারটি বসানো হয়ে গেলে তারপরে নেক্সটের উপরে ক্লিক করে দিতে হবে। তারপরে সেন্ড কোডের উপরে ক্লিক করে দিতে হবে। আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। কোডটি বসিয়ে কনফার্মের উপরে ক্লিক করে দিতে হবে। ফোন নাম্বারটি ভেরিফাই করা হয়ে গেছে। তো ওইভাবে আপনারা জিমেইলটিও ভেরিফাই করে নিতে পারেন। এখন দেখিয়ে দেবো কীভাবে টাকা ডিপোজিট করবেন। প্রথমে মেনুতে ক্লিক করে দিতে হবে, তারপর উপরে ডিপোজিটে ক্লিক করে দিতে হবে। আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনারা বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে নগদ দিয়ে দেখিয়ে দিচ্ছি। উপরে নগদ ওয়ালেট নাম্বার দেওয়া আছে, এটি একটি এজেন্ট নাম্বার। আপনারা যত টাকা ডিপোজিট করবেন এই নাম্বারে ক্যাশ আউট করে দেবেন। দর্শক, এই নাম্বারটি বারবার চেঞ্জ হয়, আপনি যতবার ডিপোজিট করবেন এই নাম্বারটি এখান থেকে কপি করে নেবেন। আপনি যত টাকা ডিপোজিট করতে চান এক নাম্বারে সেই অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। দুই নাম্বারে দেখেন আপনার নগদ ওয়ালেট নাম্বারটি, আপনি যে নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন দুই নাম্বারে সেই নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে তিন নম্বরে দেখেন ট্রানজ্যাকশন আইডি, আপনি টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডিটি পেয়েছেন তিন নম্বরে সেই ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দেবেন। তারপরে নিচে কনফার্ম উপরে ক্লিক করে দেবেন। দর্শক, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার প্লেয়ার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে টাকাটি উইথড্র করবেন। প্রথমে মেনুতে ক্লিক করে দিতে হবে, তারপর উপরে সেটিং চিহ্নের উপরে ক্লিক করে দিতে হবে, তারপরে উইথড্রোতে ক্লিক করে দিতে হবে। আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনারা বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে টাকাটি উইথড্র করতে পারবেন। তো আমি আপনাদেরকে নগদ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি যত টাকা উইথড্র করতে চান এক নম্বরে সেই অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। তারপরে দুই নম্বরে দেখেন আপনার নগদ ওয়ালেট নাম্বারটি, আপনি যে নাম্বারে টাকাটি নিতে চান দুই নম্বরে সেই নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। দর্শক, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।